এই সব কিছু গুছাই রেখে গেছে কই? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
কে জানি আইসা পড়ছে। আজকের সন্ধ্যার নাস্তায় দেখো কি বানাই দেব। এখন ওরে মশলা মাখাই রাখবো,
ম্যারিনেট হবে
রসুন আদা,
রসুনের গুঁড়া।
হুম শুকনো মরিচের গুঁড়া এক চামচ দিব, না আর একটু দিয়ে দিলাম। ম্যাজিক মশলা দেব, এইটা দিলে আর ধনিয়ার গুঁড়াও লাগবে না, জিরার গুঁড়াও আলাদা আলাদা লাগবে না, এই একটাই যথেষ্ট। টমেটো সস দিব, একটুখানি সয়া সস দিয়ে দিব, লেবুর রস দিয়ে দেব। হুম বসে রয়েছে।
হুম,
একটুখানি কালারটা সুন্দরের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দেব। হ্যাঁ হয়ে গেছে। নুন দেই নাই আনারকলি,
না
লবণ দিয়ে দিলাম, সুন্দর করে মাখাইনি। হ্যাঁ কি হয়েছে বুবাই, তুমি আসো। ও আমার সোনা বুবাই, দুয়া
মেজো আঁকাই থুইছে,
নাকি দিয়ে জানি খেলতিছে। আ বুবাই আসো।
জেরানো বাইরেছে সুন্দর মুরগি মাখা।
ও তুই টের পাস না আমি কি কাজটা করতেছি?
হুম,
আয় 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 আয়, তুই না আসলে কি হয়? কিন্তু তোমাদের আর একটা কথা বলি না, দেখো এই যে মুরগিটা নরম না, আমি মুরগিটারে ছেঁচে নিছি।
পুতা দিয়ে
হ্যাঁ
শিলের উপর রাইখা নুনা নুড়া দিয়ে সারছে।
ছেঁচা তারপর চাকু দিয়া ই করে নিছি।
হুম, সুন্দর করে মাখায় রাখছে।
হ্যাঁ এই যে দেখো, এই যে দেখছো একদম ঢাপা ঢাপা হয়েছে না, আমি ছেঁচে নিছি যাতে মশলাটা শিরায় শিরায় সুন্দর মতন
দেখি তো ওই বুবুরা কি বানায়।
ঢোকে।
আমরা দুই কি বানাচ্ছ?
বলে বাবা,
আমরা চিকেন বানাই।
এরা কি করতেছে বলে বাবা?
সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার রাইখে দিব দুই ঘন্টার জন্য।
আল্লাহ, ও বাবু, আমরা কি খাইতে পারবো জাল জাল?
কাশ্মীরি মরিচ দেওয়া হয়েছে লাল।
বলে বুবু, এতে জমে জাল হবে।
না, কোনো ঝাল হবে না।
বলে বুবু, ওই মাখতে এনারে দাও।
ও বাবা, দুয়া তুমি মাখাবা?
ও বাবা, ওরে
এই যে দুয়া আসছে মাখার জন্য।
হাত বাইর করে দিতেছি, দাঁড়া।
সব কাজের ভিতর তার আসতে হবে
হ্যাঁ
এই যে দুয়া আসছে, দুয়া এসে যে সে হচ্ছে
ননির মতন। সে
মাখবে মাখবে।
মাখা সে ব্যস্ত।
নামার জন্য কি করতেছে,
বলে বাবা, আমাকে দেয় না মাখতে। বলে বুবু, বলে বাবা,
হয়ে গেছে। আর আর ফেলি ওরা এইভাবে
ঢেকে
হুম,
ঢাইকে এখন সুন্দর করে নর্মালে রাইখে দাও।
ও বুবু, বড় একটু দেখ।
দুয়া দেখে মাখার জন্য কি করতেছে, ওখানে হাত দিবেই। এই যে আবার সে হাত বারবার ওর মধ্যে নিয়ে যায়,
রাগ হইতেছে, রাগ হইতেছে, ধরতে দিতেছে।
ধরতে দিতেছে না, আবার ডাইনা টানছে আবার।
দেব না বলছি না, দিব না।
বুবু মুড়ল।
মায়ের মেয়ে হইছে।
হুম, মায়ের মেয়ে তুমি ছোট, মাশাআল্লাহ সেই গ্রান।
হুম, নাও ঢাকো। এই দুই ঘন্টার মতন রাইখে দিছিলাম, তারও বেশি মাখায় যে রাইখে দিছি, আসলে মনে নাই মেজপা, সত্যি কথা মনে নাই।
আমার মনে নেই, ওই ঘুমাই রয়েছি।
আমি একটু ঘুমাইয়ে গেছি, আমি ঘুমাইতে লাভ দিয়ে উঠছি। কি কিরে, মুরগি না রেডি করলাম, গেল কই?
এ বুবু, আমার চশমা কি হয়েছে গেছে? হয়
ফয়েল পেপার বিছানো হয়েছে, আলু গোল গোল করে পিস করা।
সুন্দর করে আলুগুলি সাজাই নেব। চারটে রসুনও দিয়ে দিছি।
ভালো হয়েছে, রসুন খাই,
রসুন
রসুন আমি খাই।
ভালো তো,
যেমনি করে দিয়ে দেন।
প্রথমে বুট করে দিই।
হ্যাঁ তা দেন
ওই দেখো
মশলা ওই পাশে। হুম,
ওর লাগছে।
আরে এই বেডি, বিসমিল্লাহ।
সান কমান।
তাহলে বিড়ি হারাই গেছে।
কি জানি, সুন্দর করে বাকি মশলাটাও দিয়ে দেব, বাটার দিয়ে দেব। এইভাবে একটা বাটার আমি দুইটাই দেব নিচে। হুম, ঠিক আছে।
হুম।
হুম,
ও ঘরে খাটে রাখছে। ফয়েল পেপার সাইজ মতন প্যাকেট করতেছে।
কেন কইলাম আমি তো জামা কিন্তু নিয়ে গেছি, লজ্জা
হুম।
ভালো করে আটকাই দিতে হবে।
বাচ্চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমরা আমরা আটটা সাড়ে আটটার মধ্যে খাইয়ে ফেলেছি, আর আমরা ভাত খেয়েছি একটু আগে। হ্যাঁ, আর বাকিদের খাবে রাত বারোটার সময় আল্লাহ বাঁচালে। এখন চা খাবো বাপর।
আর একটু দিয়ে এইভাবে আটকাই দেবো।
গ্রিল বানাইতেছে।
ও গ্রিল বানাইতেছে,
হুম,
হুম।
ছোট হয়ে গেল না? নাই
না।
না, কি ঠান্ডা লাগলো আমার,
পায়ে স্যান্ডেল আছে,
স্যান্ডেল তো হারাই গেছে।
মাইকেল করতে হইব।
হ্যাঁ,
এক হারানো বিজ্ঞ এখনো ভিডিও শুরু করে নাই বুঝছো, এইবার অ্যাকশন করলে চুপচাপ।
হুম।
এই যে দেখো কেমন হয়েছে আটকানো।
সুন্দর।
এ আমার দেখ মাথায় এই নাই।
হুম।
দেখো বিসমিল্লাহ দিলাম আরে বসাইয়া, নিচে দুইটা তাওয়া দিছি।
বিসমিল্লাহ।
দেবো এবার ঢাকনা।
গিলে দিয়ে দিয়ে ডাইকা
চুলা ফুল হাই হিটে আছে। হ্যাঁ, কি এই মুসলি দিয়ে ফাঁকাটা আটকাই দেব, থাকুক। দেখি এবার একটু উল্টে দেব, বাস
এই তো সুন্দর হয়েছে।
হুইলে উঠছে দেখছো।
বললাম না যে আগুনের তাপ পাইলে ফুললে যাইব। এবার আবার ডাইকে দেন।
হুম, থাকুক। এই যে হয়ে গেছে আমার।
মাশাআল্লাহ, এত সুন্দর গ্রান বাইর হইছে। ওর একটু কোলে নাও।
আম্মা খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, সস
এই হয়েছে সস, সস দিয়ে দেবো উপর থেকে গার্লিক সস। ময়না কই?
আসতেছে।
নাও।